হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Akashree Creation অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা, সে কারণেই কিন্তু আমি গুড মর্নিংটা বলতে পারছি, এখনও কিন্তু বারোটা বাজেনি। আর আজকে হচ্ছে রবিবার, মানে রবিবার সকাল সাড়ে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি। তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছি যে সকাল থেকে আমার ভিডিও এডিটের কাজ করতে গিয়ে কিন্তু ব্লগ স্টার্ট করতে দেরি হয়ে যায়। তো আজকে ঠিক সেই রকমই হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে সকালে খাওয়া দাওয়া করেছিলাম, তারপর বসে পড়েছিলাম ভিডিও এডিটের কাজে। আর তারপর এডিটের কাজ কমপ্লিট করে ভিডিওটাকে আপলোডে বসিয়ে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। আর স্নান করে এসে এখন দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, ভিডিওটি স্টার্ট করলাম। আর ভাবলাম যে নিচে যাবো, রান্না বান্না করবো, তোমরা দেখতেই পাবে। তার আগে ভাবলাম জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই, কারণ কয়েকটা জামা কাপড় মা কাচার পর চেয়ারের মধ্যে রেখেছিল বারান্দায়, তো সেগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এভাবে আর কি ব্লগটা স্টার্ট করলাম আজকে। আর দুদিন হয়ে গেল আমার একদম কথা বলে ভিডিও করতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে গল্প করছি আর ভয়েস ওভার দিচ্ছি, এটাই বেশ ভালো লাগছে। যাই হোক, দেখো গল্প করতে করতে এই যে আমার এখন জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, তো এগুলো যেখানে রাখার সেখানে রেখে দিলাম। তারপর আমি এখন নিচে চলে এসেছি। আর দেখো মা সব কিছু পরিষ্কার করে রেখেছে। মাছগুলো, এই যে চিংড়ি মাছ ছোটো ছোটো, আর এই ছোটো মাছগুলো, এগুলো কিন্তু জালে পড়েছে, যেহেতু এখন বর্ষাকালে মাঠে জল হচ্ছে, সেখান থেকে কিন্তু জালে মাছগুলো পড়েছে, বাবা নিয়ে এসেছে। আর এই যে দেখো, এই যে মাছের ডিম কেনা হয়েছে, বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। তো সবার প্রথমে মিক্সিং জারের মধ্যে আমি কিছুটা মুড়ি নিয়ে নিলাম, মুড়িটা গুঁড়ো করব। তো দেখো মুড়িটা খুব ভালো মতো গুঁড়ো করা হয়ে গেছে। আর এখন মাছের ডিমটা ভালো করে ধুয়ে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, লবণ হলুদ নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম মুড়ি গুঁড়োটা। আর এই মুড়ি গুঁড়ো, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে এখন মাছের ডিমটা খুব ভালো করে মাখবো, তারপর কিন্তু বড়াগুলো ভাজবো। আর আমাদের বাড়িতে যখনই আর কি মাছের ডিমের বড়া করা হয়, এভাবে কিন্তু মুড়ি গুঁড়ো করেই করা হয়, কারণ বেসন দিয়ে বড়া করলে খুব শক্ত হয়ে যায়, মুড়ি গুঁড়ো দিয়ে বড়া করলে কিন্তু খুব খাস্তা নরম হয়। তো দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তার সাথে কিন্তু আমি এই যে মাছগুলো ভেজে নিয়েছি, কারণ ফোনটা আমার চার্জ হচ্ছিলো, তাই এই কাজগুলো আমি এগিয়ে নিয়েছি। আর তার সাথে দেখো পেঁপে আর আলুটাকেও মানে ভেজে নিয়েছি খুব ভালো মতো। দুটোই মনে হচ্ছে আলু বটে, কিন্তু না, পেঁপেও আছে এর মধ্যে। তো এই যে পেঁপে আলু দিয়ে ছোটো ছোটো মাছগুলো দিয়ে আর এই বড়াগুলো দিয়ে কিন্তু একটা সবজি করা হবে। তার জন্য মা এখন আমাকে মশলাগুলো গুছিয়ে দিয়েছে। দেখো পেঁয়াজ বাটা করে দিয়েছে, রসুন বাটা, আর এই যে বাটির মধ্যে দেখছো তো আদা লঙ্কা টমেটো জিরে গুঁড়ো হলুদ নুন সব কিছু দিয়ে একটা পেস্ট বানানো হয়েছে। চলো আমি এখন রান্নাটা শুরু করি, কারণ এক হাতে ফোন নিয়ে এক হাতে রান্না করা খুবই চাপের ব্যাপার। তো এখন দেখো রান্নাটা অনেকটা এগিয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে এখন মাছের ডিমের বড়াগুলো, ছোটো ছোটো মাছগুলো এখন এর মধ্যেই দিয়ে দিলাম, একসাথে আর কি রান্না হয়ে যাবে। আর এই ধোঁয়ার চোটে আমার রান্না শেয়ার করতে ইচ্ছা করে না। তো যাই হোক, সবজিটা হয়ে যাবার পর এখন এই যে চিংড়ি মাছটা রান্না করছি। তো চলো সব কিছু রান্না হয়ে যাক, কিছুক্ষণ পর আবার ফিরে আসছি।
A few Moments later.
রান্না বান্না কমপ্লিট করার পর বেশ অনেকক্ষণ পর আমি এখন ফিরে এলাম। এখন বাজে দুপুর একটা, এখন আমি আর কি খেতে বসবো। তার আগে ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে রান্নার ফাইনাল লুকগুলো তো শেয়ার করা হয়নি। তো প্রথমে দেখালাম, দেখতে পেলে চিংড়ি মাছটা তেঁতুল দিয়ে একদম শুকনো শুকনো করে করেছিলাম, আর তার সাথে এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ডিমের বড়া দিয়ে সবজিটা। তো চলো এখন খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো মাছ আর এই সবজিটার সাথে মা কিন্তু আলু আর কচু ভাতে দিয়েছিল, তো সেটা আর কি মেখেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে টেস্ট করে দেখা যাক যে রান্না বান্না কেমন হয়েছে। তো সবার প্রথমে তো বড়াটা খেয়ে দেখলাম প্রচণ্ড সফট হয়েছে। তোমরাও কিন্তু মুড়ি গুঁড়ো দিয়ে মাছের ডিমের বড়া খেয়ে দেখবে, খুবই ভালো হয়। তো তারপর আমি আর কি খাওয়া দাওয়া করছিলাম আর এই টেস্ট করছি, বিশ্বাস করবে না দুর্দান্ত টেস্ট হয়েছিল। আমার তো কচু আলু ভাতেটা দরকারই হয়নি, শুধু এই সবজিটা দিয়েই খাওয়া হয়ে গেছিলো। আর এখন আমার দিদার কথা খুব মনে পড়ছে। আমার দিদা যখন আমার হাতে রান্না খেত আর কি, তখন একটা কথাই বলতো যে এরকম রান্না বান্না হলে কিন্তু একটা সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। তো এটা খাওয়ার সময় আজকে আমার দিদার কথা খুবই মনে পড়ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে বিকাল পাঁচটা। তো ঘুম থেকে ওঠার পর এই যে ফ্রেশ ট্রেশ হলাম, মানে খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়েছি। আর এখন হালকা করে রেডি হয়ে চললাম বাস স্ট্যান্ডে। আমার অনেকগুলো জিনিস কেনাকাটার আছে, মানে ছোটো ছোটো অনেক জিনিস কেনাকাটার আছে। তো প্রত্যেকবারের মতো দেখো ভাইয়ের সাথে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর আসার পর ভাবতে পারিনি রিম্পার সাথে দেখা হয়ে যাবে। সেই কলেজে এক্সাম দিয়ে আসার পর কিন্তু কলেজও যাইনি আর ওদের সাথে দেখাও হয়নি। তো ও এসেছিলো আমাদের গ্রামে কোনো একটা কাজে, তো দেখা হয়ে গেল। আর পুজোর আগে তো বুঝতেই পারছো সবারই আর কি ছোটো ছোটো কাজ তো থাকেই, কেনাকাটা এইসব আর কি। তারপর এলাম এখন জুতোর দোকানে, জুতো দেখতে, মানে ভাইয়ের জন্য মেনলি কিনতে এসেছিলাম, কিন্তু আসার পর বাবা আর ভাই দুজনেরই পছন্দ হয়ে গেছে, মানে আমার বাবার জন্য পছন্দ হয়ে গেছে তাই নিয়ে নিয়েছি। তো বাড়িতে এখন চলে এসেছি আর এখন বসলাম যে কী কী কেনাকাটা করলাম সেগুলো দেখানোর জন্য। তো সবার প্রথমে যে মা দুর্গার জন্য আলতা সিঁদুর কিনেছি, কারণ আর তো পুজোর আগে বাস স্ট্যান্ড যাওয়া হবে না সেভাবে, তাই কিনে নিয়ে চলে এলাম একেবারেই। আর এই যে এখন একটা কিনেছি দেখো কানের আমার জন্য। আমি সেভাবে কসমেটিক কিছু কিনিনি এবছর পুজোতে, কিন্তু কানের দেখতে গিয়ে এটা পছন্দ হয়ে গেল, কারণ আমি একটা হোয়াইট কালারে খুব সুন্দর গর্জের শাড়ি কিনেছি, মানে প্রি ওয়েডিং শ্যুটের জন্য। শাড়িটা শেয়ার করিনি তোমাদের সাথে, তার সাথে ম্যাচ করে কিন্তু কানেরটা কিনলাম। আর এই যে মায়ের ওষুধ কিনে নিয়ে এসেছি, আর বাড়িতে কিছু ছোটো ছোটো জিনিস কিনে নিয়ে এসেছি। এই যে দেখো লাইজল, মানে এত ঘর টর পরিষ্কার করা হয়েছে যে আমাদের লাইজল শেষ হয়ে গিয়েছিলো, মানে ফেনাইলটা, ওটা নেওয়া হয়েছে। আর এখন চলো চটিগুলো শেয়ার করি তোমাদের সাথে। সবার প্রথমে বাবারগুলোই বার করলাম, কারণ বাবার বললাম না ভাই দেখছিল প্রথমে এরকম টাইপের জুতোগুলো, তো ভাইয়ের তো এগুলো পছন্দ হয়নি, তো দেখতে দেখতে বাবার জন্য পছন্দ হয়ে গেছে। আর বাবার যেগুলো আছে সেগুলো একটু আর কি খারাপও হয়ে গেছে, তাই ভাবলাম বাবার দরকার, তাই কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এবার বাবার পায়ে ফিট হলেই ভালো, তো ফিট হয়ে গেছে, তো পরে ভয়েস ওভার দিচ্ছি বলেই বলতে পারছি। আর ভাই কিনেছে এরকম টাইপের, তো ভাইয়ের চটিগুলো খুবই সুন্দর হয়েছে, কি কোম্পানির প্যারাগন বা কিছু একটা হবে হয়তো, যাই হোক।
আর তার সাথে এরকম একটা ঝুলঝাড়া কেনা হয়েছে। তো ওই যে বললাম যে ঘর পরিষ্কার করতে গিয়ে ঝুলঝাড়াগুলো আর কি মানে নষ্ট হয়ে গেছে, তো মা বললেন নতুন কিনে আনার জন্য। তো এবারে কিন্তু একটা অন্যরকম কিনে নিয়ে এসে দেখতেই পাচ্ছ না, নতুনত্ব, এরকম কিন্তু ঝুলঝাড়া আগে মানে ইউজ করিনি, এটা নতুনত্ব টাইপের দেখলাম। হয়তো এর আগে অনেক দিন আগে হয়তো লঞ্চ হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে প্রথম। আর তার সাথে এই যে আমার খুবই পছন্দের চিকেনের আজকে শুধুমাত্র স্টমাক আর মেটে আনা হয়েছে। তো আমরা এতটাই খেতে পছন্দ করি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল শুধুমাত্র বাড়িতে এনে স্টমাক আর মেটেটা আর কি রান্না করবো, কোনোদিনও হয়নি, আজকে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম। তো সে কারণে একটা দাদাকে বলে রেখেছিলাম যে আমার জন্য রেখে দেবে, তো বেশ অনেকটাই ছিল আর কি, দেখতেই পাচ্ছ। তো শুধুমাত্র আর কি এখন মেটের স্টমাকটা রান্না করছি। আমার মা কিন্তু এগুলোর বিরুদ্ধে, মানে এগুলো পছন্দ করে না, খুব একটা খাওয়াও পছন্দ করে না। তো আমি বললাম একবার তো করি, আমার ইচ্ছাটা কেন থেকে যায়, তো সে কারণে আর কি রান্না করেছিলাম। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফাইনাল লুক, মানে দুর্দান্ত টেস্ট হয়েছিল আর দেখতেও আর কি খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আর রান্নাটা হবার পর আমি আর কারোর জন্য ওয়েট করিনি, জাস্ট আমি আমার নিজের রাতের ডিনারটা নিয়ে এখন বসে পড়েছি, কারণ এতটাই টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো। তো আমি রাতের ডিনার কমপ্লিট করে দেখতেই পাচ্ছ এখন আমার রুমে চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকে সারাদিনের রান্নাবান্নার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, গুড নাইট।